ంతిమ్ ది తన ది తింత మేర దింత దింతింతిమ్ తినది నే తిరి কোন সাহসে তোমাকে তাহলে এবার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো এত বড় সাহস তোমার কোন মুখ নিয়ে এলে তাই তোমার কথা মানা যাচ্ছে না তুমি আবার এখানে ফিরে এসেছ কেন তোমার লজ্জা শোরুম বলে কিছু নেই চলো উত্তর দিচ্ছ না কেন কী ব্যাপার কি হয়েছে এত চ্যাঁচো বেচি কিসে দেখো মা দেখো ওই চোরটা আবার ফিরে এসেছে তুমি হ্যাঁ আমি আমি ফিরে এলাম করতামা ফিরে এলাম মানে এখানে আসা না আসা সেটা কি তোমার ইচ্ছার উপর নির্ভর করবে নাকি যাও বিদা হয়ে থেকে যাও কেউ কোথাও যাবে না কেউ কোথাও যাবে না কেউ কোথাও যাবে না এসব তুমি কি বলছো দাদু ভাই তুমি তো বললে ওকে দূর করে দিতে মিথ্যেবাদী আমার বাড়িতে ঢুকে এত বড় সাহস দিয়ে আমি দিলাম ঠাম্মি আমি ওকে ফিরে আসতে বলেছি ড্রোন হ্যাভ ইউ লস্ট ইট হ্যাভ ইউ গন ম্যাড ম্যাড যেতে না হই সেজন্য ওকে ফিরে আনা एक्चुअली নিরালা সকালে চিনি চলে যাওয়ার পর আমি কোনো কিছুতে পারছিলাম চুপ উঠছিলো দাদু ভাই একটা চোরকে নিয়ে তোমার এই বাড়াবাড়ি আর সহ্য হচ্ছে না কি করবো বলো ঠাকুর চোরটাকে বড্ড মিস করছিলাম নিজের কাছে নিজেকে প্রশ্ন করে বুঝলাম সে চোরই হোক বা চুরি বা মিথ্যে বাঁচতে কে ছাড়া আমি বাঁচতে পারবো না আমি বাঁচতে পারবো না